এটা দুইশো আশি টাকা তিনশো টাকা পার স্কোয়ার ফিট এইভাবেই কাজ করা হয়। অ্যাকচুয়ালি রেটটা এখন অনলাইনে এইভাবে বলাও ঠিক হয় না, যার পরিপ্রেক্ষিতে আমরা অনেক সময় ক্লায়েন্টের সাথেই যে একটা কমিটমেন্ট করে যে রেটটা ফিক্স করা হয়। যে কোনো ধরনের পানি দিয়ে আপনি মসৃণভাবে ধুয়ে নিয়ে আসতে পারবেন, কোনো জায়গায় আপনার ভিজবে না, পানিতে ধুলেও এটা নষ্ট হইবে না।
এটা কি আপনার মানে পানি দিয়ে ধোয়া ধুলেও কিছু হবে না?
ডায়মন্ডের যে বোর্ডটা ওখানে সাত থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি ড্রপ করে নামাইয়া ওখানে ওটারে কাভার করে দিছি। যারা ক্লায়েন্টস যেভাবে পছন্দ করছে আমরা ওইভাবেই করার চেষ্টা করছি ইনশাল্লাহ, আর উনি ওইভাবেই পছন্দ করছে।
তো ডাইনিং স্পেসে দেখেন এখানে কিন্তু ফুল সিলিং করা নাই, এখানে কিন্তু বর্ডার করা সিলিং রোজ করা হয়েছে।
চিকন লতা হিসেবে আমরা যেটা পরিচিত মার্কেটে এটা বলি, এইভাবে যে বর্ডার করা আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে আসছি। অনেকদিন পর কিন্তু শৌখিন জিপসাম থেকে আমাদের জামাল ভাইয়ের সাথে আসছি। খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। এই সিলিং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে। এছাড়াও কিন্তু আপনারা যারা বর্ডার কর্নার সিলিং রোজ দিয়ে ডিজাইন করতে চান সেই ডিজাইনগুলো আমরা দেখাবো। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সাথে এখন কথা বলবো শৌখিন জিপসামের ওনারের সাথে, জামাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ইনশাল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে ভাই। আজকে আমাদের এর মধ্যে কোথায় নিয়ে আসছেন?
এটা হচ্ছে মিরপুর এক নম্বর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের এখানেই।
আচ্ছা, আমি একটু জানতে চাই এই যে ডিজাইনটা এটা কতদিন আগে করা?
এটা সাত আট মাস আগে কাজটা করা দিছি।
সাত আট মাস আগে। কিন্তু আমার এসে দেখে মনে হয়েছে যে একদম নতুন ডিজাইন করা, এরকম মনে হয়েছে আসলে। আচ্ছা, তার মানে হচ্ছে কি আপনার এই যে জিপসামটা এটা লং টাইমেও কিছু হয় না, তাই না ভাই?
এটা ত্রিশ বছরের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। এটা কিছু হবে না, লবণাক্ত পানি, লবণাক্ত এবং এগুলা ওই দেওয়াল যে ড্যাম এই জাতীয় কোনো কিছু তো সংকোচ করার কিছু নাই।
আচ্ছা, আর একটা জিনিস আমি বলি, এই এই জিনিসগুলো যারা সাইডের দেওয়াল উপরে টিন আছে তারাও তো করতে পারবে, তাই না?
এগুলো টিনের বাড়িতেও করা, যেটা আধা ফাঁকা বিল্ডিং বাড়ি ওইটাতেও কাজ করতে পারবে।
আধা পাকা বিল্ডিং যেটা। আচ্ছা, তো আমরা কিন্তু আজকে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইয়া সারা বাংলাদেশে করে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনাদেরকে এই টিভি ক্যাবিনেট একটু দেখাতে চাই আমরা। এখানে দেখেন একটা টিভি ক্যাবিনেট করা আছে। এটা ভাই পুরোটা জিপসাম দিয়ে করা না ভাই?
এটা পুরোটাই জিপসাম দিয়ে করা। এটা এটা যে কোনো ধরনের পানি দিয়ে আপনি মসৃণভাবে ধুয়ে নিয়ে আসতে পারবেন, কোনো জায়গায় আপনার ভিজবে না, পানিতে ধুলেও এটা নষ্ট হইবে না।
আচ্ছা, এটা এটা কি আপনার মানে পানি দিয়ে ধোয়া ধুলেও কিছু হবে না? তার মানে এটা দেখেন এত স্থায়িত্ব এত বেশি হবে। আচ্ছা, এখানে যে ব্যাকগ্রাউন্ড এটা কি করেছেন? এটা এই যে হোয়াইট বোর্ড, এটা এটা একটু দেখাবেন?
এটা একটি আমাদের ডায়মন্ড একটা জিপসামের বোর্ড, এই বোর্ডটি ফিটিং করা হয়েছে ব্যাকগ্রাউন্ডে দেওয়ালের সাথে।
হুম হুম।
আর এটি হচ্ছে সলিড বোর্ড, সলিড বোর্ড।
আচ্ছা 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 ভাই, এইখানে যে ডিজাইনটা এই পুরোটাই তো আপনার ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছে, তাই না?
এটা ক্লায়েন্টস যেভাবে পছন্দ করছে আমরা ওইভাবেই করার চেষ্টা করছি ইনশাল্লাহ, আর উনি ওইভাবেই পছন্দ করছে।
আচ্ছা, এখানে যে লাইটিংটা দেখতে পাচ্ছি, লাইটিং কি আপনারাই করে থাকেন না এটা ক্লায়েন্ট মালিক পক্ষ বহন করে?
লাইট এটা মালিক পক্ষই বহন করে, আমাদের সাথে যদি ওইভাবে যদি কথা থাকে তাহলে আমরাও দিয়ে থাকি, আর মালিক পক্ষের সাথে অ্যাকচুয়ালি কথা হয়েছে।
হুম হুম দিয়ে থাকেন। আচ্ছা, তো এই যে যে ডিজাইনটা করছেন, এই যে টিভি ক্যাবিনেটটা করেছেন, এটা কেমন সময় লাগে শুধু টিভি ক্যাবিনেট করতে?
একটা টিভি ক্যাবিনেট করতে তিন দিনে চার দিন সময় লাগে, তিন দিনের মতো সময় লাগে। আর পুরো সিলিংটা করতে আট থেকে দশ দিনের মতো এরকম সময় লাগে।
টোটালটা কমপ্লিট করতে। আচ্ছা, এবার আমরা
স্বল্প সময়ের ভিতরেই কাজগুলো করা হয়। এবার নিখুঁত।
সিলিংটা দেখিয়ে দিচ্ছি একটু। আমরা সিলিংটা দেখেন, অনেক বড় একটা সিলিং। এটা কত কত ফিট লম্বা আছে এটা মেবি?
এটা আছে চোদ্দ ফিট পাশে এবং লম্বা আছে আঠারো ফিট এটা।
আচ্ছা, মানে অনেক বড় একটা সিলিং।
জি,
এখানে কি কোনো বিম ছিল নাকি?
এটা বিম ছিল, বিমের সাইড দিয়ে যে কার্নিশের বর্ডারটা দেওয়া হয়েছে ওটার সাথে অ্যাড করে নেওয়া হয়েছে, যে কারণে বিমটা ধরা যায় না এবং এটার সাথেই জয়েন হয়ে গেছে।
ও আচ্ছা, যে কারণে কিন্তু বিমটা হাইট হয়ে গেছে। আচ্ছা, আমি একটু জানতে চাই ভাই, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করতেছেন আপনারা?
এটা দুইশো আশি টাকা তিনশো টাকা পার স্কোয়ার ফিট এইভাবেই কাজ করা হয়। অ্যাকচুয়ালি রেটটা এখন অনলাইনে এইভাবে বলাও ঠিক হয় না, যার পরিপ্রেক্ষিতে আমরা অনেক সময় ক্লায়েন্টের সাথেই যে একটা কমিটমেন্ট করে যে রেটটা ফিক্স করা হয়, যে ডিজাইনের উপর অ্যাকচুয়ালি নির্ভর করে যে রেটটা।
তার মানে হচ্ছে ডিজাইনের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, তারপরে আবার একটা কাজের ফিনিশিং এরও ব্যাপার আছে, সবাই তো ওরকম ফিনিশিং দিতে পারে না। আচ্ছা, আর যে টিভি ক্যাবিনেটটা, হ্যাঁ
জিপসামের এখন অনেক ক্লায়েন্টের কাজ করায়, এখন দক্ষ আর অদক্ষ এটার মধ্যে গুণগত মান অটো অবশ্যই একটু যাচাই করা দরকার আছে।
অনেক কিছু ডিপেন্ড করে। আচ্ছা, আমি একটু জানতে চাই ভাই, টিভি ক্যাবিনেটটা স্কোয়ার ফিটে করেন নাকি পিস হিসেবে করেন?
যেটা এটা প্যাকেজ হিসাবে এটা স্কোয়ার ফিটে ধরা হয় না, এটা একটা
আচ্ছা, কেমন আসছে এই প্যাকেজটা ভাইয়া?
এটা বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা এই রেঞ্জের ভিতরেই করা হয়। এর মধ্যে আরও যদি সিম্পল কোনো কাজ করা হয় তাহলে আর একটু কস্ট কমে।
রেঞ্জের ভিতরে আসে
এটা ফুললি দেওয়ালটাতেই যে ব্যাকগ্রাউন্ডে যে ডায়মন্ডের যে আমাদের জিপসামের বোর্ড এটা ফিটিং করা হয়েছে।
কমে, এই জন্য প্রাইসটা একটু বেড়ে গেছে।
এই দেওয়ালটার ব্যাক সাইডে যে ওয়ালটা ছিল এটা ড্যাম হয়ে গেছিলো, যার কারণে আমরা এটাকে কাভার হিসাবে এটাকে ব্যবহার করছি, যার কারণে এখন যে ড্যাম ওয়ালটা চিনাইতেছে না।
হুম, ও আচ্ছা, ড্যামটা যেহেতু এটা একটা অনেক পুরো, যেহেতু একটা পুরনো বাড়ি, পুরনো বাড়ি, সেটাকে আপনারা নতুন করে কমপ্লিট করা হয়েছে।
আমাদের এই সিলিং এর উপরে উপরে ছাদের অংশটা ফুললি ড্যাম হয়ে গেছিলো, যে এই ক্লায়েন্ট ভাই স্যার এইভাবে বলছে যে আমার এইটাকে কিভাবে রিমুভ করা যায়, যার পরিপ্রেক্ষিতে আমরা এখানে সিলিং উপর থেকে ড্রপ কইরা যে এই ডায়মন্ডের যে বোর্ডটা ওখানে সাত থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি ড্রপ করে নামাইয়া ওখানে ওটারে কাভার করে দিছি, যার পরিপ্রেক্ষিতে এখন ওখানে লো যে ড্যাম ছিল ওটা এখন আর ধরা যাইতেছে না, চিনা যাইতেছে
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, তো টিভি ক্যাবিনেটে যদি কেউ ওই ডায়মন্ড দেওয়ালে কাজ না করে তাহলে কিন্তু অনেক কম খরচে হয়ে যায়, পনেরো হাজারও কিন্তু কাভার করা সম্ভব।
একটু। হ্যাঁ, এরকমের পনেরো হাজার টাকা বারো হাজার টাকার ভিতরেও করা সম্ভব হয়, যেহেতু
আচ্ছা, এরপরে আবার কালার ছাড়া করলে এক প্রাইস, কালার সহ করে আর এক প্রাইস, ঠিক আছে?
কালারের উপর। জি,
আচ্ছা ভাই, কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা তাই বলেন?
আমাদের এই কাজটা অ্যাকচুয়ালি পানি এবং লবণাক্ত এটাতে নষ্ট হইবে না, এটাই অ্যাকচুয়ালি গ্যারান্টিটা হয় যে আপনি, আর এটা আঘাত দিলে হয়তোবা কোনো জায়গায় খুঁটিনাটি কিছু ভাঙতে পারে, এছাড়া এটা ভাঙার কোনো ইয়ে নাই, এটা অ্যাকচুয়ালি সিকিউরভাবে থাকবে।
হুম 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 যদি জোরে আঘাত টাঘাত লাগে। আচ্ছা, এই যে টিভি ক্যাবিনেটটা, এটা তো অসংখ্য ডিজাইন আছে আপনাদের কাছে না? অনেক ধরনের ডিজাইন আছে,
অ্যাভেলেবল ডিজাইন আছে, যে কোনো ডিজাইন চুজ করলে ক্লায়েন্টে আমরা দিতে পারি ইনশাল্লাহ।
করে দিতে পারবেন। আচ্ছা, এবার আমরা চলে যাব ড্রয়িং ডাইনিং রুম এবং হচ্ছে বেডরুম গুলাতে যে বর্ডার কর্নার সিলিং রোজ করা হয়েছে সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে দেখিয়ে দেবো, যাদের বাজেট একটু কম তাদের জন্য। তো এখন চলে আসছি কিন্তু আমরা ডাইনিং স্পেসে। তো ডাইনিং স্পেসে দেখেন এখানে কিন্তু ফুল সিলিং করা নেই, এখানে কিন্তু বর্ডার কর্নার সিলিং রোজ করা হয়েছে। ভাই এখানে যে ড্যামটা, এরকম টাইপের ড্যাম ছিল তাই না ভাই?
এই জাতীয় যে ড্যাম ছিল এই ড্যামটাকে রিমুভ করার জন্য আমরা অনেক ফল সিলিং করছি ড্রয়িং রুমে, যার কারণে এখানে আর এই যে ড্যাম এইটা দেখা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এই রুমে করতাম, এখানে যেহেতু এই বোর্ড দিয়ে ডেকোরটা করা আছে, যার পরিপ্রেক্ষিতে এখানে আর ফুল সিলিং করা হয় নাই,
এখানে সিলিং করা যায়নি। আচ্ছা, এখানে কিন্তু একটা সিলিং রোজ করা আছে এবং সাইড দিয়ে বর্ডার করা আছে।
সিম্পলভাবে এখানে সিলিং রোজ করা হয়েছে।
আচ্ছা, এইভাবে করলে কেমন খরচ হয় একটা বেডরুম বা একটা
একটা বেডরুমের মধ্যে দশ থেকে বারো হাজার টাকায় কালার সবইভাবে করে দেওয়া যায়।
পুরো রুম কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, একটা রুম এইভাবে প্যাকেজ ধইরা ওই গ্যাপটা।
যেমন এই গ্যাপটা দেখেন, এই গ্যাপেও কিন্তু বর্ডার কর্নার এবং সিলিং রোজ করা আছে। আমি যদি পিস হিসেবে জানতে চাই যে কর্নারের পিস কেমন, সিলিং রোজের পিস কেমন, একটু বলে দেবেন আমাদের।
কর্নারের পিসটা অ্যাকচুয়ালি পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা এরকমের
হুম হুম। আর আর এবার আমরা একটু বেডরুম দেখাচ্ছি। বেডরুমে কিন্তু বর্ডার কর্নার সিলিং রোজ করা আছে।
সব বেথিরি করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে বেডরুম দেখেন। এই এই সিলিং রোজের সাইজ কত? বত্রিশ ইঞ্চি।
এটা বত্রিশ ইঞ্চি যে একটা সিলিং রোজ, আর এটা আমাদের যে চিকন লতা হিসেবে আমরা যেটা পরিচিত মার্কেটে এটা বলি, এইভাবে যে বর্ডার করা আছে।
হুম হুম
কিন্তু দশ হাজার টাকা এই রুমটা কমপ্লিট করা হয়েছে টাকায়।
মানে দশ হাজার টাকায় পুরো বেডরুম কমপ্লিট হয়ে যাবে।
এর
আচ্ছা, কেউ যদি ছাপ্পান্ন ইঞ্চি বড় সিলিং রোজ নেয় সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়তে পারে, তাই না?
প্রাইসটা একটু বাড়ে।
ওকে, তো দেখেন হোয়াইটের ভিতরে গোল্ডেন কত সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে। আপনার বাজেট যেমন, আপনার পছন্দ যেমন, সে অনুযায়ী কিন্তু আপনার প্রতিটা কাজ করে নিতে পারবেন। তো এই প্রজেক্টটা যেহেতু মিরপুর প্রিয়াঙ্গন আবাসিক এলাকা, মিরপুর একে, আপনারা চাইলে এই এরিয়াতে যারা আছেন তারা কিন্তু এই প্রজেক্ট দেখতে পারেন, দেখেও আপনারা কাজ করতে পারেন। পাশাপাশি যারা প্রবাসী আছে ভাই, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
প্রবাস ভাইদের জন্য আমি অনেক সময় এই কাজগুলা করছি যে প্রবাসীরাই আমাকে বিভিন্ন জায়গা থেকে নক করছে। আমার পূর্বের ভিডিওতেও আমি পূর্বে প্রবাসী ভাইদের জন্য কিছু ছাড় দিয়েও কাজটি করে দেই, যেহেতু তাদের অনেক কষ্ট অর্জিত টাকা দিয়েও কাজ করায় এবং শখের বশতে আমি তাদের জন্য কিছু স্যাক্রিফাইস করেও কাজগুলো করে দেই ইনশাআল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা, তো ভাইয়ের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন।
এবং এই কাজগুলো আমি মসজিদ মসজিদে অনেকটাই আমি স্যাক্রিফাইস করে করি, যেহেতু মসজিদ সবার জন্যই হয়, এবাদতের ঘর, ওখানে আমি কাজগুলো করে দিই।
হ্যাঁ, আল্লাহর ঘর যেহেতু।
বিভিন্ন জায়গায় আমার মসজিদের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে কিন্তু যে ভিডিওটা দেখালাম এইটার বাজেট মোটামুটি আমরা আইডিয়া দিয়ে দিব, যদি একটু বলতেন ভাই টোটাল কেমন বিল আসছিল এভারেজ,
এটা এই সিলিংটায় পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে এরকম খরচ আসছে, পঞ্চাশ হাজার টাকা।
মানে টোটাল আসছিল, যেহেতু অনেক বড় সিলিং আপনারা দেখে বুঝতে পারতেছেন, বড় একটা স্পেস।
হ্যাঁ, অনেক বড় স্পেসে।
তো আপনাদের যাদের বাজেট ভালো তারা কিন্তু চাইলে পুরো বাসা, বেডরুম, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় এই ধরনের কাজ করতে পারেন। ভাইয়ের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ইমো WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ।